এই অঙ্কটির স্টাইল একটু ভালো করে লক্ষ্য করি। এখানে বলা হয়েছে 2 - 2 + 2 - 2, অর্থাৎ একই রকমের সংখ্যা, একটা প্লাস একটা মাইনাস। তো এইভাবে ধারাটা শুরু হয়েছে। আর অন্য সংখ্যা থাকতে পারে, কিন্তু কথা হলো একই রকম সংখ্যা থাকবে, পার্থক্য থাকবে শুধু প্লাস আর মাইনাসের। এখানে দুইয়ের সঙ্গে আছে প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, একটা প্লাসের একটা মাইনাসের। এইভাবে একই রকমের সংখ্যার সেটিং দিয়ে অঙ্কগুলো যেভাবে থাকুক, আজকে এই জাতীয় অঙ্কগুলো কোনো প্রকার ফর্মুলা ছাড়াই এর দ্রুত উত্তর বের করার কৌশলটা জানবো আজকের ভিডিওতে। তো এখানে সর্বশেষ কী বলছে, 2n + 2, 2n + 2, 2n তো জোড় সংখ্যা, দুইও জোড় সংখ্যা, তার মানে এখানে যে সংখ্যাটা বলছে এটা হলো জোড় সংখ্যা। বলছে এত সংখ্যক পদের সমষ্টি কত। আমরা শেষে দেখব যে এখানে এই সংখ্যাটা কি জোড় না বেজোড়। তো এটা যেহেতু জোড় সংখ্যা, আমরা কী করবো, প্রথম যে দুইটা সংখ্যা আছে জোড় দ্বারা জোড় হতে হলে দুইটা সংখ্যা লাগবে, তো আমরা কী করবো, প্রথম দুইটাকে তুলনা করবো, প্লাসের 2 মাইনাসের 2, প্লাসের 2 আর মাইনাসের 2, এই দুটাকে যদি আমরা যোগ করি তাহলে আসবে কত, 0। এখানে যদি 10 থাকতো তারপর আমরা দুইটা দেখতাম, যদি 20 থাকতো তাও দূরে দেখতাম, 6 থাকলো তাও দূরে দেখতাম, অর্থাৎ জোড় সংখ্যা হলেই প্রথম দুইটাতে আমাদের দেখতে হবে। তো যাক, এই প্রশ্নের উত্তর 0। এবার এই উদাহরণটা আমরা একটু দেখি। আগের মতো এখানে কিন্তু একই রকমের সংখ্যা দিয়ে শুরু হয়েছে, 1 - 1 + 1 - 1 + 1, মানে একই রকমের সংখ্যা, একটা প্লাস একটা মাইনাসের। তো বলছে 2n + 1 এত পদের সমষ্টিগত। এখানে যেহেতু সরাসরি স্পষ্ট কোনো সংখ্যা দিয়ে কথাটা উল্লেখ নেই, একটা ইংলিশ প্রতীক দেওয়া আছে, তো এটার মানে যেহেতু 2n এর জোড় সংখ্যা, এখানে আছে কত 1, জোড় সংখ্যার সাথে 1 যোগ করলে সেই সংখ্যাটা সবসময় বেজোড় সংখ্যা হয়। তার মানে বলছে যে এত পদের সমষ্টিগত এই সংখ্যাটা বেজোড়। আর আমরা জানি বেজোড় হতে হলে 1 দ্বারা শুরু হয়। তো আমরা কী করবো, এখানে এই যে 1 যে আছে এই এক, এই একই এই প্রশ্নটার উত্তর। এরপর একটা উদাহরণ আমরা দেখি। পূর্বের মতো এই উদাহরণে কিন্তু একই রকমের সংখ্যা দিয়ে অঙ্কটা শুরু হয়েছে, plus plus 5 minus 5 plus 5 minus 5, অর্থাৎ একই রকমের সংখ্যা, শুধু প্লাস মাইনাস ব্যবধান। এখানে বলছে এত ধারাটির 50টি পদের সমষ্টিগত 50, এই সংখ্যাটা কিন্তু জোড়, আমরা জানি জোড় দুটি সংখ্যা দিয়ে হয়। তো আমরা কী করব, এই দুইটা সংখ্যার তুলনাটা করব, প্লাসের 5 আর মাইনাসের 5 যদি আমরা যোগ করি তাহলে আসবে কত, 0। তার মানে এই ধারাটির 50টি পদের সমষ্টি 0। তো এই কৌশলগুলো প্রয়োগ করে এই জাতীয় অঙ্ক, অর্থাৎ একই রকমের সংখ্যা শুধু প্লাস মাইনাস পার্থক্য, এভাবে যে কোনো অঙ্কই থাকুক আপনারা এই পদ্ধতি প্রয়োগ করে এই অঙ্কগুলোর উত্তর বের করবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, ধন্যবাদ সবাইকে।